রসুল যত লম্বা দাড়ি রেখেছেন, নিজে বলতেছে আল্লাহ রসুল কি লম্বা দাড়ি রেখেছেন, আবার বলতেছে তত লম্বা দাড়ি রাখাকে সুন্নত মনে করা মারাত্মক ধরনের বিদাত। আপনারা ইনসাফ করেন, আল্লাহ রসুলের মতো লম্বা দাড়ি রাখা যদি বিদাত হয়, দিন কার নাম? আর আল্লাহ রসুলের মতো লম্বা দাড়ি রাখাকে সুন্নত মনে করলে আমরা যদি বিদাতি হয়, তাহলে যে আল্লাহ রসুল ওই দাড়িটা রাখলেন উনি কি ছিলেন? কত বড় গালি দিল আল্লাহ রসুলকে, কিন্তু ইসলামের নামে, দিনের নামে, তফসিলের নামে। আফসোসের বিষয়। কিন্তু ভাই ভাইরা, এই কথাগুলো জামাত শিবির তাদের সিলেবাস বইয়ে লিখছে, পড়তেছে, পড়াইতেছে, এর দাওয়াত মানুষকে সব সময় দিতেছে, নবীকে গালি দিতেছে, এটা কোনো অপরাধ না। আর আমি এই কথাগুলো আপনাদেরকে জানাইতেছি, এটা আমার অপরাধ, আমার বিরুদ্ধে সমালোচনা করা হবে, গালিগালাজ করা হবে, ফিতনাখোর বলা হবে, সমালোচক বলা হবে, দালাল বলা হবে। আফসোস, ইনসাফ কোথায়? নবীকে গালি দিলে কোনো বিষয় না। যদি আমি ভুল বলে থাকি, আমি তো প্রথমেই বলছি, আমি মাঠে বলতেছি, মাইকে বলতেছি, আমার সাথে আলোচনার দরজা সব সময় খোলা আছে। আজকেও জামাত শিবির আসুক, আজকেও আলোচনার দরজা খোলা আছে, যেদিন চাইবে সেদিন আমরা আলোচনায় বসতে প্রস্তুত আছি। আমরা তাদের বই থেকে প্রমাণ করে দিব এরা নবীর দুশ্মন, সাহাবার দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন। যদি তারা এই সমস্ত ভ্রান্ত কথা থেকে তওবা করে ফিরে না আসে, তাহলে ততক্ষণ পর্যন্ত মুসলিম যুব সমাজ বেঁচে থাকবে, আল্লাহ রসুলের একটা উম্মত হিসেবে বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত নবীর দুশ্মনের ব্যাপারে মুখ চালু থাকবে ইনশাআল্লাহ। কোন হুমকি, কোন সমালোচনার ভয়ে মুখ বন্ধ হবে না। আলোচনা লম্বা হয়ে গেছে, আমার কথা এখানেই শেষ করতেছি আমি। এখানে আরো অনেক বিষয় রাখা আছে, তার আরো চার পাঁচ ঘন্টা বয়ান করলে এই বইগুলা বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা বইয়ের, কিন্তু এই বই কোরআনের সাতটি মৌলিক পরিভাষা, সেখানে পরিষ্কার লেখা আছে একশো বছর পরে কোরআনের অর্থ বিকৃত হয়ে গেছে। এরপরে এই যে এখানে স্বামী স্ত্রীর অধিকার আছে, এখানে সমস্ত বড় বড় মুজতাহিদ যে সমস্ত উলামায়ে কেরাম আছেন, আবু হানিফা, শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, মালিক, এদের সবাইকে নাউজুবিল্লাহ কাফিরের লিডার বলা হয়েছে, কাফিরদের লিডার। একাশি নম্বর পৃষ্ঠা।
কবে
এরকম পাতায় পাতায় এই যে বই, বই পুরাটা বই সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে লেখা।
টাকা
এক একটা পৃষ্ঠা যদি পড়েন আর আপনি মনে এই বইয়ের হকিকত না জানেন, মওদুদী সাহেবকে না চিনেন, আর সঠিক মনে করে যদি ওই বইটা আপনি পড়েন, একটা পৃষ্ঠা পড়ার পর সাহাবায়ে কেরামের ব্যাপারে আপনার মনে একটা আক্রোশ দেখা দিবে।
আরে তো
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের বিরুদ্ধে বিষ রাখাই হয়ে একটা পৃষ্ঠা পড়ার পরে এদেরকে আপনি ইসলামের শত্রু মনে করবেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ রসুল বেহেশতের সুসংবাদ দিতেন, অনেক হাদিস আল্লাহ রসুলের সালানা উনি, ওনার বোন জামাই আল্লাহ রসুল, কিন্তু প্রায় চল্লিশ বছরের ঊর্ধ্বে ইসলামী রাষ্ট্র শাসন করতেন, উনিশ বছর এক লাখ শুধু খলিফা হিসাবে। ইসলামী সাম্রাজ্যের সবচেয়ে বড় খলিফা ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার সময় ইসলামী খেলাফত যেভাবে পুরা দুনিয়াতে বিস্তার লাভ করেছিল, এর পরেও আর এর আগেও কখনো এত বিস্তার লাভ করে নাই। এই হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে মওদুদী সাহেব এখানে যা লিখতেন তা যদি আপনি পড়েন, আপনি বলবেন পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত মনে হয় মুআবিয়ার মতো এত খারাপ প্রকার সৃষ্টি হয়নি। সময় নাই, একটা চারটা লাইন আমি যদি পড়তাম আপনারা বুঝতেন কি লিখছি। এরপরে এই যে তাফহিমুল কুরআন আছে দ্বিতীয় খণ্ড, এখানে দ্বিতীয় খণ্ডে সূরা আল ইমরানের নিরানব্বই নম্বর টিকায় মওদুদী পরিষ্কার লিখতেন যে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম নাকি উহুদের যুদ্ধে ওনার ভাষায় পরাজিত হয়েছিলেন, ওনাদের মধ্যে লোভ ছিল, লালচ ছিল, হিংসা ছিল, স্বার্থপরতা ছিল, ঘৃণা ছিল, বিদ্বেষ ছিল, কৃপণতা ছিল। আর এই দোষগুলা কি কি? লোভ, লালসা, কৃপণতা, স্বার্থপরতা, ঘৃণা, বিদ্বেষ, হিংসা, এগুলা সাহাবায়ে কেরামদের মধ্যে আসছে কি জন্য? সুদখুরির কারণে। তারা সবাই সুদ খেতেন, সুদ দিতেন, এই জন্য তাদের মধ্যে এই রোগগুলার সৃষ্টি হয়েছিল। আর এই জন্য তারা উহুদের যুদ্ধে পরাজিত হয়েছেন। না, একটা গালি যদি আপনাকে দেওয়া হয়, আপনার বাবাকে দেওয়া হয়, লোভী, হিংসুক, স্বার্থপর, আমরা বরদাস্ত করবো? মওদুদীকে দিলে জামাত শিবির বরদাস্ত করবে, সাইদিকে দিলে জামাত শিবির বরদাস্ত করবে, কিন্তু নবী আর সাহাবায়ে কেরামকে কি বলতেছে? লোভী, হিংসুক, স্বার্থপর, কৃপণ, গালি দিতেছে, ঘৃণা বিদ্বেষ ছিল তাদের মধ্যে। আর এগুলো তাদের মধ্যে আসতে করতে সুদখুরির কারণে সাহাবায়ে কেরামের সমাজে নানি নাকি ব্যাপকভাবে সুদখুরি ছিল। আফসোসের বিষয়, তাদের নেতার ব্যাপারে বললে তারা সমালোচনা করে, হরতাল করে, মানুষ মারে, তাদের নেতাদের মুক্তি করার জন্য কত কিছু তারা করে। আর আমাদের নবী আমাদের সাহাবায়ে কেরামকে এত মারাত্মক মারাত্মক গালি দিচ্ছে, আর আমরা নবী আর সাহাবের অনুসারী, নবীর উম্মত, সাহাবার অনুসারী দাবি করি, তাদের পথে চলে এগোনোর দাবি করি, নবীর সুপারিশ ছাড়া বেহেশতে যাইতে পারবো না, এটা সবাই বিশ্বাস রাখি। কিন্তু নবীর দুশ্মন, সাহাবার দুশ্মনের ব্যাপারে আমাদের মুখ বন্ধ। বরং যারা নবীর পক্ষে, সাহাবার পক্ষে কথা বলে, মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন করে, এদের বিরুদ্ধে আমরা বলি না। আফসোসের বিষয়, একটু চিন্তা করি ভাই, কার বিরুদ্ধে বলতেছি আর কার পক্ষে বলতেছি? এই মহফিল তো নবী আর সাহাবীর পক্ষের মহফিল। এই মহফিলের বিরুদ্ধে আমি বলতেছি, আমি কার পক্ষ নিলাম? মওদুদীর পক্ষ নিলাম। যে নবীর দুশ্মন, কিয়ামতের দিন কার সুপারিশ আমার কাজে আসে?
একটু চিন্তা করি ভাই। এই কারণে এই মহফিল শুধু এই সুনামগঞ্জ শহরের না, প্রত্যেক এলাকায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক পাড়ায় সকল নবীর উম্মতের দায়িত্ব হইল এই সমস্ত মহফিল করা, ওলামায়ে কেরামকে নিয়ে এই সমস্ত বয়ান করে মানুষকে জাগ্রত করা। তাহলে হয়তো এই কাজটা আল্লাহ রসুলের দরবারে কবুল হইলে আমরা কিয়ামতের দিন আল্লাহ রসুলের সুপারিশের উপযুক্ত হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফিতনার ব্যাপারে সতর্ক হয়ে মানুষকে বুঝানোর এবং নিজে বুঝার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া সহজ হিসাবে করবো, সহজ হিসাবে দোয়া করবো।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, দোয়ার।